Hey hello everyone, welcome to TWS Academy. Dear students, আজকের এই ক্লাসটিতে আমরা গুরুত্বপূর্ণ জিকের এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের আপকামিং WBSSC সহ WBP যে KP SI, WBP SI ইত্যাদি পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু তোমাদের কাজে আসবে এই সেশনটি। অবশ্যই সকলে PSC, PRB and WBSSC-র বিভিন্ন এক্সামের জন্য এই সেশনটিকে প্রতিদিন দেখতে ভুলবে না। আজকের আমাদের প্রথম প্রশ্ন কি আছে সেটা অবশ্যই দেখব। ফ্রি লাইভ ক্লাস দেখতে প্রতিদিনের এই রুটিনটা তোমরা ফলো করতে পারো। প্রতিদিনের এই রুটিন অনুযায়ী আমাদের সমস্ত টিচাররা ফ্রি লাইভ ক্লাস করাচ্ছে TWS Academy the way of solution এবং TWS smart চ্যানেলে। চলো আমরা শুরু করি প্রথম এক নম্বর প্রশ্ন দিয়ে। এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে, কোন উষ্ণতায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের পার্ট এক হয়ে থাকে? সেলসিয়াস অ্যান্ড ফারেনহাইট দুটো উষ্ণতা পরিমাপের একক। এখানে একটা স্থান বা একটা উষ্ণতায় গিয়ে সেলসিয়াস অ্যান্ড ফারেনহাইট স্কেল সমান হয়। কোথায় সেটা? -40 ডিগ্রি সেলসিয়াসে, -40 ডিগ্রি। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের কত অনুচ্ছেদে অর্থ কমিশন সম্পর্কে বর্ণিত আছে? অর্থ কমিশন এটা ভারতের সাংবিধানিক একটা কমিশন, সাংবিধানিক একটা পদ, সাংবিধানিক একটা সংস্থা। সেই অর্থ কমিশনের বর্ণনা আমরা ভারতের সংবিধানের কোথায় পেয়ে থাকি? ধারা 110, 112, 152 এবং 280 ধারা বলা হয়েছে। অ্যান্সার হবে 280 ধারা। 280 ধারাতে অর্থ কমিশন গঠনের কথা বলা আছে। এখন এখান থেকে আরও কিছু ধারা আছে, যেমন 110 ধারা, এখানে অর্থ বিলের সম্বন্ধে বর্ণনা আছে, অর্থ বিল বা মানি বিল সম্বন্ধে এখানে বর্ণনা আছে। তারপরে 112 ধারা, এখানে সংসদ সংবিধানে বাজেটের উল্লেখ আছে। বাজেট এটাকে সাংবিধানিক ভাষায় বলা হয়ে থাকে বার্ষিক আর্থিক বিবৃতি। সেই বার্ষিক আর্থিক বিবৃতি বা বাজেটের উল্লেখ আমরা কোথায় পাই? 112 ধারাতে। এবং ধারা 52 এখানে রাষ্ট্রপতির উল্লেখ আছে, রাষ্ট্রপতি সম্বন্ধে এখানে কিন্তু উল্লেখ আছে। তো এই ধারাগুলো বিভিন্ন ধারাতে বিভিন্ন কিন্তু সাংবিধানিক বিষয় সম্পর্কে উল্লেখ আছে। এর ভিতরে 280 ধারাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ অর্থ কমিশনটা কেন্দ্র এবং রাজ্যের রাজস্ব বন্টনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই অর্থ কমিশন 5 বছর অন্তর, 5 বছর অন্তর গঠন হয়। অর্থ কমিশন কত বছর অন্তর গঠন হয়? 5 বছর অন্তর অর্থ কমিশনটা গঠন হয় এবং এটা রাষ্ট্রপতি গঠন করে থাকেন। এই দুটোও একটু জেনে রাখবে, রাষ্ট্রপতি অর্থ কমিশন গঠন করেন। ওকে, এর পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্নটা কি বলা হচ্ছে দেখো, ভারতে প্রতি বছর 5ই সেপ্টেম্বর কোন উপলক্ষে উদযাপন করা হয়? আচ্ছা, 5ই সেপ্টেম্বর এখানে কোন দিবসটা অ্যাকচুয়ালি উদযাপন করা হয় সেটাই জানতে চেয়েছে।
5ই সেপ্টেম্বর কোন দিবস উদযাপিত হয়? 5ই সেপ্টেম্বর কোন দিবস উদযাপিত হয়? 5ই সেপ্টেম্বরটা উদযাপিত হয়ে থাকে শিক্ষক দিবস হিসাবে। শিক্ষক দিবস। এখন এই শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর কেন উদযাপিত হয়? কারণ এই দিনে আমাদের ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন। সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন। তো তার জন্মদিনে পালিত হয়ে থাকে জাতীয় শিক্ষক দিবস। এছাড়া স্বাধীনতা দিবস তোমরা সকলেই জানো, 15ই আগস্ট। 15ই আগস্ট আমাদের ভারতের স্বাধীনতা দিবস। শিশু দিবস পালিত হয়ে থাকে 14ই নভেম্বর। জাতীয় শিশু দিবস 14ই নভেম্বর। এই দিনে ডক্টর জওহরলাল নেহেরুর জন্মদিন। জওহরলাল নেহেরু ইনি আমাদের ভারতের প্রথম কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন। সেই ডক্টর জওহরলাল নেহেরুর জন্মদিন পালন করে থাকি আমরা কি? জন্মদিনে পালন করি শিশু দিবস। নারী দিবস, এখানে আমরা জাতীয় নারী দিবসের কথাটাই বলবো। ভারতে এখানে বলা হয়েছে যেহেতু, তো ভারতের জাতীয় নারী দিবস পালিত হয় 13ই ফেব্রুয়ারি। 13ই ফেব্রুয়ারি। এখন এই 13ই ফেব্রুয়ারি কেন পালন করা হয়? এই দিনে সরোজিনী নাইডুর জন্মদিন। সরোজিনী নাইডুর জন্মদিন। অলরাইট, তো এইগুলো কার জন্মদিনে কোনটি পালন হয় প্রশ্ন থাকতে পারে। শিক্ষক দিবস কার স্মরণে বা কার জন্মদিনে পালিত হয়, নারী দিবস কার জন্মদিনে ইত্যাদি কিন্তু প্রশ্ন দিতে পারে পরীক্ষায়, জেনে রাখতে হবে আমাদের। খুবই উদযাপিত হয়ে থাকে আমাদের ভারতে এই সমস্ত দিবসগুলি। নেক্সট, পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে মোট জাতীয় উদ্যানের সংখ্যা কয়টি? জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গে কতগুলি আছে? 6টি জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক আছে। কি কি জাতীয় উদ্যান? অ্যাট ফার্স্ট মনে রাখবে সুন্দরবন জাতীয় উদ্যান, সুন্দরবন জাতীয় উদ্যান, সিঙ্গালীলা জাতীয় উদ্যান, সিঙ্গালীলা জাতীয় উদ্যান, গরুমারা জাতীয় উদ্যান, জলদাপাড়া জাতীয় উদ্যান। তো কয়টি হলো? 4টি হলো। এছাড়া আরো দুটো জাতীয় উদ্যান আছে, একটা হচ্ছে বক্সা জাতীয় উদ্যান অ্যান্ড আরেকটি হচ্ছে নেওড়া উপত্যকা জাতীয় উদ্যান, নেওড়া উপত্যকা জাতীয় উদ্যান। ওকে, এইগুলো হচ্ছে আমাদের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের 6টি জাতীয় উদ্যান। অলরাইট, এর ভিতরে শুধু সুন্দরবনটা দক্ষিণবঙ্গে আছে, বাকি সিঙ্গালীলা, গরুমারা, জলদাপাড়া, বক্সা, নেওড়া উপত্যকা এগুলো সব উত্তরবঙ্গে অবস্থিত কিন্তু। পরেরটা 5 নম্বর প্রশ্ন, কোন রাজ্যের সরকার রাহবীর প্রকল্প অনুমোদন করেছে? রাহবীর একটা প্রকল্প, এই প্রকল্পটা কোন রাজ্য সরকার সম্প্রতিকালে অনুমোদন করেছে? রাহবীর প্রকল্প অনুমোদন করেছে মধ্যপ্রদেশ সরকার, মধ্যপ্রদেশ সরকার অনুমোদন করেছে। নেক্সট প্রশ্ন, ইউনিসেফ এর সদর দপ্তর নিম্নের কোথায়? United Nations International Children Emergency Fund, ইউনিসেফের ফুল ফর্ম। এটা সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় আছে, এটা আমাদের জানতে চেয়েছে আজকের 6 নম্বর প্রশ্নে। ইউনিসেফের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত। এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ আমরা সংস্থা এবং তার সদর দপ্তর জেনে রাখবো, যেমন UNDP, United Nations organisation বা ইউএনও, ওকে, তারপরে ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিল, এছাড়া ইউনিসেফ, এগুলো সদর দপ্তর অবস্থিত আছে সব নিউ ইয়র্কে। অলরাইট, এরপরে দেখো আরো কিছু সংস্থা, যেমন WTO, World Trade Organization, WHO, WHO, WMO, World Meteorological Organization বা বিশ্ব আবহাওয়া সংস্থা। তার সাথে সাথে আরো একটা জেনে রাখবে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন ILO, এইগুলোর সদর দপ্তর বা হেডকোয়ার্টার জেনেভাতে অবস্থিত। ওকে, আরেকটা সংস্থার সদর দপ্তর জেনে রাখো, যেটা হচ্ছে ইউনেস্কো। ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর প্যারিসে অবস্থিত আছে। যেগুলো থেকে প্রশ্ন পরীক্ষায় আসার চান্স থাকে, এর ভিতরে হু ভেরি ইম্পর্টেন্ট, হু এর সদর দপ্তর, ইউনেস্কোর সদর দপ্তর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এর পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে একটা তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে বা সঙ্গে সঙ্গে কোনো অর্ধপরিবাহী রোধ প্রথমে বাড়ে তারপরে কমে, একই থাকে, বাড়ে নাকি কমে, কি হয়? অর্ধপরিবাহী বা যারা সেমিকন্ডাক্টর হয়ে থাকে সাধারণত, যারা তড়িৎ পরিবহনের ক্ষেত্রে আমরা সাধারণত দেখি অর্ধপরিবাহীর মতো ভূমিকা পালন করে থাকে। ওকে, সো অর্ধপরিবাহী অনেক সময় ধাতুকল্প যেগুলো হয় সেগুলোকে অর্ধপরিবাহী বলা হয়, যেমন সিলিকন, জার্মেনিয়াম, এগুলো অর্ধপরিবাহীর ভিতরে সাধারণত পড়ে থাকে। সো অর্ধপরিবাহীর মধ্যে আমরা ধাতু এবং অধাতু উভয় ধরনের ধর্ম দেখতে পাই। সো এই অর্ধপরিবাহী যখন তাপমাত্রা বৃদ্ধি পায় তার সাথে সাথে এর কিন্তু রোধ কমে যায়। তাপমাত্রা বৃদ্ধি পেলে রোধ কমে যায়। তাহলে যদি প্রশ্নটা ঘুরিয়ে আসে, তাপমাত্রা কমলে অর্ধপরিবাহীর রোধ কি হয়? তাপমাত্রা কমলে অর্ধপরিবাহীর রোধ বৃদ্ধি পাবে, আর তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহীর রোধ কমে যাবে। অর্থাৎ তাপমাত্রার সাথে রোধ এখানে ব্যস্ত সমানুপাতিকভাবে বাড়া কমা হবে। মেরুপ্রভা কোন স্তরে দেখা যায়? বায়ুমণ্ডলে প্রাথমিকভাবে আমরা পাঁচটি স্তর দেখতে পাই: ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এবং আরেকটি হচ্ছে এক্সোস্ফিয়ার। তো এর ভিতরে কোন স্তরে সাধারণত মেরুপ্রভা দেখা যায়? মেরুপ্রভা সাধারণত মেরু অঞ্চলে আমরা দেখতে পাই, আর এই মেরুপ্রভা দেখা যায় যে বায়ুমণ্ডলের স্তরে, সেটার নাম হচ্ছে আয়নোস্ফিয়ার। আয়নোস্ফিয়ারটাকে আবার থার্মোস্ফিয়ারও বলা হয়, কারণ এটা বায়ুমণ্ডলের সব থেকে কিন্তু উষ্ণতম স্তর। থার্মোস্ফিয়ারও বলা হয় এটাকে, এটা বায়ুমণ্ডলের সব থেকে উষ্ণতম স্তর। পরেরটা, 2024-25 মৌসুমের জন্য কে AIFF পুরুষদের বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন? AIFF, All India Football Federation, All India Football Federation পুরুষ বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন। এদের মধ্যে Subhashis Bose, and Subhashis Bose he played for Mohun Bagan, তোমরা নিশ্চয়ই জানো, এবং সম্প্রতিকালে মোহনবাগান কিন্তু ISL championship জিতেছে। তো সেখান থেকে খুবই গুরুত্বপূর্ণ শুভাশিস বোসের নাম, ভারতীয় ডিফেন্ডার, ডিফেন্সের রক্ষণ ভাগে কিন্তু তিনি খেলে থাকেন। তো শুভাশিস বোস বাঙালি ফুটবলার, তিনি সম্প্রতিকালে বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন। পশ্চিমবঙ্গের কোথা থেকে কোথায় প্রথম রেলপথ চালু হয়? পশ্চিমবঙ্গে প্রথম রেলপথ এটা চালু হয়েছিল কোন স্থান থেকে কোন স্থানে? হাওড়া থেকে হুগলি, এই দুটি স্থানের ভিতরে পশ্চিমবঙ্গের প্রথম রেলপথ চালু হয়। সালটা হচ্ছে 1854 সালে। 1854 সালে। এর আগে 1853 সালে আমাদের ভারতে প্রথম রেল চলাচল শুরু হয়, সেটা বোম্বে থেকে থানের ভিতরে। এটা নিয়ে আমরা আবার পরে ডিটেলস আলোচনা করব। কিন্তু এখানে পশ্চিমবঙ্গে রেল চলাচলটা ঠিক তার পরের বছরে 1854-তে শুরু হয় হাওড়া অ্যান্ড হুগলির ভিতরে, খুবই ইম্পর্টেন্ট। নেক্সট আমাদের পরের ডিয়ার স্টুডেন্টস, তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, WBSSC যে group c গ্রুপ ডির ব্যাচ আমাদের TWS একাডেমিতে কন্টিনিউ হয়েছে, সেখানে কিন্তু অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। তো প্রথম থেকে ক্লাসগুলো একদমই দেখতে, কারণ অল্প সময় প্রথম থেকে তুমি যদি ক্লাস না দেখো তাহলে কিন্তু এগুলো কমপ্লিট করতে তোমাদের অসুবিধা হবে পরবর্তীতে গিয়ে। তো অবশ্যই স্বল্প ডেটের একটা ব্যাচ, তো এই ব্যাচটাতে যুক্ত হতে চাইলে এক্ষুনি গিয়ে TWS একাডেমিতে অ্যাডমিশন নাও এবং সেখানে গিয়ে অ্যাট ফার্স্ট সেখানে গিয়ে অ্যাডমিশনটা নিয়ে নাও অ্যান্ড সেখান থেকে ক্লাস দেখা শুরু করে দাও। সমস্ত ক্লাস কিন্তু এখানে বিষয়ভিত্তিক হবে। নেক্সট, পরের প্রশ্ন, ফারাক্কা ব্যারেজ নিম্নের কোন নদীর উপরে অবস্থিত? কোন নদীর উপরে আছে ফারাক্কা ব্যারেজ? আমাদের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উপর দিয়ে গঙ্গা নদী প্রবাহিত হয়েছে অ্যান্ড এই গঙ্গার একটা শাখা নদীও বার হয়েছে যেটাকে আমরা ভাগীরথী হুগলি বলি। এখন এই ভাগীরথী হুগলি নদীতে অবস্থিত আছে কলকাতা বন্দর। এখন এই হুগলি নদীতে যে কলকাতা বন্দর আছে, সেই কলকাতা বন্দরে বড় বড় জাহাজ আছে, সেই জাহাজগুলো আসার জন্য নদীতে জল সাফিসিয়েন্স জল থাকা কিন্তু প্রয়োজন, হ্যাঁ, মাত্রা পরিমাণে জল কিন্তু থাকা সেখানে প্রয়োজন। এখন গঙ্গার যে মূল শাখা তার নাম পদ্মা, সেটা বাংলাদেশে চলে গেছে। সেই গঙ্গার মূল যে ভাগ পদ্মা, সেটাই সব জল বেরিয়ে যায়। এখন ভাগীরথী হুগলিতে জল আসে না, সেই কারণে কি হয়, ফারাক্কা ব্যারেজ নির্মাণ করে এখান থেকে কিন্তু হুগলি নদীতে জল বেশি প্রবেশ করানো হয়, কারণ এখানে জল বেশি প্রবেশ করালে কলকাতা বন্দরটা কিন্তু কন্টিনিউ হতে পারবে, কলকাতা বন্দরে জাহাজ আসতে পারবে, চলতে পারবে। কলকাতা বন্দরটা যাতে বাঁচানো যায় সেই উদ্দেশ্যে ফারাক্কা ব্যারেজটা নির্মাণ করা হয়েছিল। অ্যান্ড ফারাক্কা ব্যারেজটা অবশ্যই গঙ্গা নদীর উপরে আছে। এবং যদি বলা হয় পশ্চিমবঙ্গের কোন জেলাতে, এটা অ্যাট ফার্স্ট পশ্চিমবঙ্গে আছে এবং কোন জেলাতে, মুর্শিদাবাদ জেলাতে এটা আছে, মুর্শিদাবাদ জেলাতে এটা অবস্থিত। ওকে, বিস্ফোরণের কারণে জানালার কাঁচ ফেটে যায়, এটি কি ধরনের শক্তি রূপান্তরের উদাহরণ? তোমার আশেপাশে যদি কোনো বড় বিস্ফোরণ হয়, এর কারণে কিন্তু একটা কম্পনের সৃষ্টি হয়, তাই না? একটা কম্পনের সৃষ্টি হয় এবং তার কারণে কাঁচও ফেটে যেতে পারে। তো এখানে শক্তির কিরূপ পরিবর্তন হচ্ছে? এখানে শক্তির পরিবর্তন হয়েছে শব্দ শক্তি। বিস্ফোরণের কারণে যে তীব্র শব্দ শক্তি তৈরি হলো, সেই তীব্র শব্দ শক্তি থেকে যান্ত্রিক শক্তি তৈরি হলো এবং কাঁচটা কিন্তু ভেঙে গেল। নেক্সট আমাদের পরের প্রশ্ন, দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে কে নিযুক্ত হয়েছেন? এখন দিল্লি আমাদের ভারতের একটা ইউনিয়ন টেরিটরি এবং এটা ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি হিসাবেও পরিচিত, দিল্লি এনসিটি বা ইউটি। এই দিল্লি এনসিটি অঞ্চলের কিন্তু মুখ্যমন্ত্রী থাকে। দিল্লি যে ইউটি বা কেন্দ্রশাসিত অঞ্চল আছে না, এখানে কিন্তু মুখ্যমন্ত্রী থাকে। আমাদের ভারতের তিনটেই কেন্দ্রশাসিত অঞ্চল আছে যেখানে মুখ্যমন্ত্রী দেখতে পাওয়া যায়, দিল্লি, পুদুচেরি এবং আরেকটি হচ্ছে Jammu and Kashmir. তো এই তিন জায়গাতে আমরা মুখ্যমন্ত্রী দেখতে পাই, এগুলো কেন্দ্রশাসিত অঞ্চল হওয়ার সত্ত্বেও মুখ্যমন্ত্রী আছে এখানে। তো দিল্লির সম্প্রতি মুখ্যমন্ত্রী হয়েছেন রেখা গুপ্তা, রেখা গুপ্তা, এবং তিনি পুরো ভারতবর্ষের দ্বিতীয় মহিলা হিসাবে মুখ্যমন্ত্রী হয়েছেন। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মহিলা এবং দিল্লির মুখ্যমন্ত্রী মহিলা, আর পুরো ভারতবর্ষে আর কোনো রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে মহিলা মুখ্যমন্ত্রী কিন্তু নেই। নিম্নের কোন নদীর তীরে কানপুর অবস্থিত? কানপুর, কানপুরটা হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত। এবারে উত্তর করো, উত্তরপ্রদেশে অবস্থিত আছে কানপুর। সে উত্তরপ্রদেশে অবস্থিত এই কানপুর, কানপুরটা কোন নদীর তীরে? ক্লাসটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমাদের এই প্রশ্নের উত্তর হচ্ছে গঙ্গা, গঙ্গার তীরে কানপুর অবস্থিত আছে। শেয়ার বাজার কে নিয়ন্ত্রণ করে? শেয়ার বাজার বা শেয়ার মার্কেট নিয়ন্ত্রণ করে কারা? সেবি, আরবিআই, এসবিআই নাকি বিএসই? সেবির ফুল ফর্ম হচ্ছে Securities and Exchange Board of India, RBI Reserve Bank of India, SBI এর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং বিএসই হচ্ছে বোম্বে স্টক এক্সচেঞ্জ। এর ভিতরে শেয়ার মার্কেটকে নিয়ন্ত্রণ করে থাকে, শেয়ার মার্কেটকে সিকিউরিটি দিয়ে থাকে SEBI, Securities and Exchange Board of India. এটা মুম্বাইতে অবস্থিত আছে, মুম্বাইয়ে এর হেডকোয়ার্টার অবস্থিত। এবং খুবই ইম্পর্টেন্ট ভাবে মনে রাখবে এই সেবির গঠন সালটা। সেবি গঠন হয়েছিল 1992, 1992 সালে সেবিটাকে গঠন করা হয়েছিল। নিম্নের কোনটি ভারতীয় সংসদের অধিবেশন নয়? আমাদের যে ভারতের সংসদ আছে বা পার্লামেন্ট আছে, সেই পার্লামেন্টে কিন্তু বছরে বছরে দুবার অধিবেশন ডাকা বাধ্যতামূলক। ওকে, অধিবেশন দুবার ডাকা বাধ্যতামূলক ভারতের সংসদে। সো এখান থেকে যদি আমরা দেখি সংসদে যে দুবার অধিবেশন ডাকা বাধ্যতামূলক, কিন্তু আমাদের সংসদে সাধারণত তিনটে অধিবেশন আছে, তার ভিতরে দুটো ডাকা কমসে কম বাধ্যতামূলক। তিনটে অধিবেশন কি কি? শীতকালীন, বর্ষাকালীন এবং বাজেট অধিবেশন। গ্রীষ্মকালীন কোনো অধিবেশনের নাম নয়, গ্রীষ্মকালীন বলে কোনো অধিবেশন কিন্তু হয় না। এর ভিতরে বাজেট অধিবেশন সবথেকে দীর্ঘতম অধিবেশন, খুবই ইম্পর্টেন্ট এটা, দীর্ঘতম অধিবেশন। আর শীতকালীন অধিবেশন ক্ষুদ্রতম অধিবেশন।
ওকে, অ্যান্ড এই দুটো অধিবেশন, তিনটে অধিবেশন হয়ে থাকে, খুবই ইম্পর্টেন্টভাবে এগুলো কিন্তু জেনে রাখবে। বাজেট অধিবেশন খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমাদের সংসদে প্রতি বছরই রাখা হয়ে থাকে সাধারণত। নেক্সট পরেরটা, ভারতীয় সশস্ত্র বাহিনী অপারেশন সিঁদুর কবে শুরু করেছে? অপারেশন সিঁদুর আমি দেখো মনে করে দেখো প্রথম দিনের ক্লাসে কিন্তু পড়িয়েছিলাম অপারেশন সিঁদুর। এটা ভারত পাকিস্তানের সন্ত্রাসবাদী ঘাঁটি যেগুলো আছে সেগুলো ধ্বংস করতে ভারতের একটা সশস্ত্র বাহিনীর অপারেশন ছিল। তো এই অপারেশন সিঁদুর ভারতের সশস্ত্র বাহিনী কবে লঞ্চ করেছিল? অ্যান্সার হচ্ছে 7ই মে 2025 সালে, 7ই মে 2025 সালে। নিচের কোন রাজস্ব ব্যবস্থা আকবর শুরু করেন? আকবর ছিলেন মুঘল সম্রাট। তো মুঘল সম্রাট আকবর এক ধরনের রাজস্ব ব্যবস্থার ভিতরে চালু করেছিলেন, সেটা কোনটি? নিম্নের কোন রাজস্ব ব্যবস্থা আকবর শুরু করেন? অ্যান্সার হচ্ছে জাপ্তি ব্যবস্থা আকবর শুরু করেছিলেন, জাপ্তি প্রথা। নেক্সট, দার্শনিকের উল কোনটিকে বলা হয়ে থাকে? এর ভিতরে একটাকে দার্শনিকের উল বলা হয়, কোনটিকে দার্শনিকের উল আমরা বলে থাকি? Zinc oxide, manganese dioxide, cupric oxide আর ফেরিক অক্সাইড। অপশন তোমরা দেখতে পাচ্ছ। তো দার্শনিকের উল কাকে বলা হয়? এদের ভিতরে দার্শনিকের উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে। জিঙ্ক অক্সাইড এর সংকেত হচ্ছে ZnO। Zinc অক্সাইডকে আমরা সাধারণত বলে থাকি কি, এটাকে বলা হয়ে থাকে দার্শনিকের উল। নেক্সট, LCD এর পুরো নাম নিম্নের কোনটি? এর ভিতরে কোনটি এলসিডির পুরো নাম? এলসিডির পুরো নাম কি? এলসিডির ফুল ফর্ম হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা থাকতে পারে, খুবই ইম্পর্টেন্ট। লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে হচ্ছে এলসিডির ফুল ফর্ম। নেক্সট is, বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন, এদের ভিতরে কে বাষ্পচালিত ইঞ্জিন বা বাষ্পীয় ইঞ্জিনের আবিষ্কারক ছিলেন?
ফার্স্ট, বাষ্পীয় ইঞ্জিন যিনি আবিষ্কার করেছিলেন তিনি হচ্ছেন জেমস ওয়াট, বাষ্পীয় ইঞ্জিনের আবিষ্কারক ছিলেন। নেক্সট প্রশ্ন, আইসিসি বর্তমান চেয়ারম্যানকে? আইসিসি হচ্ছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণকারী সংস্থা, একটা ক্রিকেটের কিন্তু নিয়ন্ত্রণকারী বডি হচ্ছে ICC. Full form International Cricket Council, International Cricket Council. তো এর বর্তমান চেয়ারম্যানকে? আইসিসি বলে এই সংস্থাটা 1909 সালে স্থাপিত হয়। কবে স্থাপিত হয় আইসিসি? 1909 সালে। অ্যান্ড আইসিসি যেই 1909 সালে স্থাপিত হয়, এর সদর দপ্তর জানা আছে কোথায়? আইসিসির সদর দপ্তর কমেন্ট করে সকলে জানিয়ে ফেলো। আইসিসির সদর দপ্তর কোথায়? কমেন্ট করো দ্রুত। আইসিসির সদর দপ্তর কোথায়? আচ্ছা, এটা আমি তোমাদের আজকে তাহলে হোমওয়ার্ক দিয়ে রাখলাম, আমার এখনো হোমওয়ার্ক দেওয়া হয়নি না। আইসিসির সদর দপ্তর কোথায়, এটা হোমওয়ার্ক দিয়ে রাখলাম, সকলে কমেন্ট করে জানিয়ে যাবে আইসিসির সদর দপ্তর কোথায় অবস্থিত আছে। অলরাইট, সো এখানে এটা বলো আইসিসির বর্তমান চেয়ারম্যানকে? আইসিসির বর্তমান চেয়ারম্যান হচ্ছে জয় শাহ, সম্প্রতি তিনি আইসিসির চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট হচ্ছে পরের প্রশ্নটা ভালো করে পড়ে এটার উত্তর করো, এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। কোন রাজ্যের রঙ্গচেরা সেই রাজ্যের প্রথম সবুজ গ্রাম, গ্রিন ভিলেজ, যা সৌরশক্তি দ্বারা চালিত ব্যবস্থা দ্বারা সজ্জিত? অর্থাৎ একটা রাজ্যের প্রথম গ্রিন ভিলেজ, সবুজ গ্রাম, যেটা সম্পূর্ণ সৌরশক্তি চালিত একটা গ্রাম, সৌরশক্তি সেখানে ব্যবহার করা হয়। তো এখানে কোন রাজ্যের এই রঙ্গাচেরা গ্রামটা? রঙ্গাচেরা গ্রামটা হচ্ছে বর্তমানে ত্রিপুরার একটা রাজ্য। ভারতে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ কোনটি ছিল? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ আন্দোলন ভারতে কোনটি ছিল বলো? ভারতবর্ষে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ কি ছিল? চম্পারণ সত্যাগ্রহ। কবে হয়েছিল চম্পারণ সত্যাগ্রহ? 1917 সালে চম্পারণ সত্যাগ্রহ হয়। কোথায় হয়েছিল? বিহারে। এই যে চম্পারণ বলে অঞ্চল, এটা কিন্তু বিহারে অবস্থিত। তো বিহারের চম্পারণে চম্পারণ সত্যাগ্রহটা হয়, যেই সত্যাগ্রহে নেতৃত্ব দিয়েছিলেন মহাত্মা গান্ধী। এছাড়া খেদা সত্যাগ্রহ, এই সত্যাগ্রহটা ঠিক তারপরে 1918 সালে শুরু হয়। কোথায় হয়? 1918 সালে এই খেদা সত্যাগ্রহ গুজরাটে হয়েছিল, গুজরাট রাজ্যে। ওকে, এটা তো মহাত্মা গান্ধী অংশ নেয়। লবণ সত্যাগ্রহ মহাত্মা গান্ধীর আরো একটা সত্যাগ্রহ ছিল, এটা সূচনা 1930 সালে।
লবণ সত্যাগ্রহ, এবং লবণ সত্যাগ্রহটাও শুরু হয়েছিল গুজরাট থেকে। গুজরাটের একটা আশ্রম আছে সবরমতী আশ্রম, সেই গুজরাট রাজ্য থেকে সবরমতী আশ্রম থেকে লবণ সত্যাগ্রহ শুরু হয়। বরদৈল সত্যাগ্রহ, এই সত্যাগ্রহটা 1928 সালে হয়েছিল অ্যান্ড এই সত্যাগ্রহে নেতৃত্ব দিয়েছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। এটাও গুজরাটে হয়, গুজরাটে হয়েছিল এইটা। এখানে প্রথম তিনটে হচ্ছে মহাত্মা গান্ধী নেতা গান্ধীজি, আর নিচের এটার নেতা ছিলেন যিনি, তিনি হচ্ছেন বল্লভভাই প্যাটেল। ওকে, চলো পরের প্রশ্ন, রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতি, ভারতের যিনি রাষ্ট্রপতি হন তার শপথ বাক্য কে পাঠ করান? আচ্ছা, ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে আছে কমেন্ট করে জানাও সকলে। রাষ্ট্রপতি কে ভারতের বর্তমানে? বর্তমান রাষ্ট্রপতি যিনি, তিনি হচ্ছেন দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু ইনি আমাদের ভারতের 15তম রাষ্ট্রপতি, এটাও জেনে রাখতে হবে। এছাড়া আমাদের রাষ্ট্রপতি যিনি হন তাকে শপথবাক্য পাঠ করান ভারতের প্রধান বিচারপতি যিনি হন। ভারতের প্রধান বিচারপতি মানে হচ্ছে সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি, ঠিক আছে? চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বা সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতিকে, বর্তমান বিচারপতি, সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতি হচ্ছে ভূষণ রামাকৃষ্ণ গাভাই। ভূষণ রামাকৃষ্ণ গাভাই ইনি হচ্ছেন 52, 52তম কিন্তু আমাদের ভারতের রাষ্ট্রপতি। অলরাইট, সো এখান থেকে আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন সেশন কন্টিনিউ আবার হবে পরের দিনের ক্লাসে। আজকে আমরা এখানে শেষ করব ক্লাসটি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। নেক্সট ক্লাসে দেখা হোক তাহলে একটা দুর্দান্ত পর্ব নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.